নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। অনেক সাধারণ মানুষ আছে যারা নিজেদের ভবিষ্যৎকে নিয়ে অনেক বেশি সচেতন থাকেন এবং সেই কথা মাথায় রেখেই তারা কিন্তু বিভিন্ন ধরনের পুঁজি জমিয়ে রাখেন, অর্থাৎ অর্থ সঞ্চয় করে রাখেন। সেটা ব্যাংক হতে পারে, পোস্ট অফিস হতে পারে বা কোনো ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে। এবং বিশেষত ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে আমরা যে সমস্ত ইনভেস্টগুলো করি সেটা আমাদের যেমন একদিকে একটা অর্থ জমা হয়, পাশাপাশি আমাদের যে হেলথ স্কিম রয়েছে সেই হেলথ স্কিমের সুবিধাও কিন্তু আমরা পেয়ে থাকি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে ইন্স্যুরেন্স পলিসির একটি ডিটেলস, যেখানে আপনি জানতে পারবেন যে কোন বয়সের মানুষের জন্য ঠিক কী ধরনের বীমা করা উচিত এবং বয়স অনুযায়ী বীমা পলিসির নির্বাচন পদ্ধতি কী থাকছে, সবটি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বর্তমান সময়ে আর্থিক বিনিয়োগ করার ক্ষেত্রে একটি দিক ছিল এবং যা মাধ্যম হয়ে উঠেছে বীমা পলিসিগুলি। বিশেষ করে করোনা মহামারীর সময় থেকে সাধারণ মানুষরা বীমা পলিসির মাধ্যমে বিশেষভাবে উপকৃত হয়েছেন। যে সমস্ত সংস্থাগুলি এই বীমা কোম্পানি পলিসিগুলি পরিচালনা করেন তাদের মাধ্যমে নানা ধরনের বীমা পরিকল্পনা কিনতে পারবেন সমস্ত গ্রাহকরা। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি বীমা পলিসি ক্রয় করার পর গ্রাহকের মধ্যে নানা ধরনের উদাসীনতা কাজ করছে। তাই সময় সাপেক্ষে বা বয়সের ভিত্তিতে বীমা পলিসি যে পরিবর্তন করা উচিত সে কথা অনেকেই কিন্তু ভুলে যান। তবে আর্থিক বিশেষজ্ঞদের মত অনুযায়ী বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বীমা পলিসির ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা উচিত। বয়স বৃদ্ধির সাথে সাথে যেহেতু মানুষের চাহিদাগুলো ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে, তাই সেই অনুযায়ী সঠিক বীমা পরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন যে কোন বয়সের মানুষের কোন বীমা পলিসি সবথেকে গুরুত্বপূর্ণ। যদি প্রথমেই বলা যায় তরুণদের কথা, অর্থাৎ তরুণ প্রজন্মের জন্য যে বীমা পরিকল্পনা রয়েছে সেগুলো সাধারণ বয়স অনুযায়ী 20 থেকে 25 বছর বয়সের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের উপার্জন মানে একটা শুরু করা অবশ্যই দরকার রয়েছে। এবং যে সমস্ত তরুণরা উপার্জন করছেন, বিশেষজ্ঞদের মত অনুযায়ী পেশাগত জীবন শুরু করার সাথে সাথে একটি বীমা পরিকল্পনা গ্রহণ করা উচিত। নিজের ক্যারিয়ারে উন্নতি করার পাশাপাশি এই সমস্ত পরিবারের দায়িত্ব নিতে হয় সমস্ত তরুণ প্রজন্মকে। সুতরাং এই সময় প্রথমেই একটি স্বাস্থ্য বীমা গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। এছাড়াও বর্তমানে অনেক মানুষ চাকরি ক্ষেত্রে যোগদান করার পরে টু হুইলার বা চার চাকা গাড়িগুলো কিন্তু কেনা শুরু করছেন। তাই এই সময় ব্যক্তিকে দুর্ঘটনার বীমার কথা মাথায় রেখে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বীমা কিনে রাখা উচিত। এছাড়া সাধারণত এই সমস্ত বয়সে একজন ব্যক্তির জীবনে নানা ধরনের পরিবর্তন আসে, সাংসারিক দায়িত্ব বৃদ্ধি পায়, বিবাহ ও সন্তানদের দায়িত্ব এই সময় প্রধান হয়ে ওঠে। আর্থিক বিশেষজ্ঞদের মতে এই বয়সটিতে বীমা প্রয়োজনীয়তা সবথেকে বেশি হয়ে থাকে। এই সময় ব্যক্তির উচিত পরিবারের সমস্ত মানুষকে স্বাস্থ্য বীমা অন্তর্ভুক্ত করা এবং একটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য বীমা পরিকল্পনা গ্রহণ করলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে নিশ্চিত থাকা যায়। এছাড়া এই বয়সে যদি বাড়ি কিনে থাকেন বা লোন নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে হোম লোন কভার করার জন্য আপনার বীমা পরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়া সাংসারিক জীবনে প্রবেশ করার পর 25 থেকে 40 বছর বয়সের মধ্যে খরচের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পেয়ে থাকে। হোম লোন, কার লোন ইত্যাদি আরও বিভিন্ন প্রয়োজনীয় লোনের বোঝা এই সময় চেপে বসে মানুষের ঘাড়ে। মূলত 45 থেকে 55 বছরের মধ্যে যে সমস্ত লোনগুলো পরিশোধ করতে হয়, ঠিক সেই সময় দেখতে গেলে আর্থিক সংকটের মুখোমুখি হতে হয়, এরকম অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা রয়েছে। এছাড়া সমস্ত সন্তানদের জন্য উচ্চশিক্ষার বিষয়টির কথা মাথায় রাখতে হয় সবাই, এবং এর ফলে একটা সময় আসে যখন বৃহৎ আয়ের পরিকল্পনা হিসেবে দীর্ঘমেয়াদী যে সমস্ত বীমা পরিকল্পনাগুলি রয়েছে সেগুলো গ্রহণ করা উচিত। এই পরিস্থিতিতে টার্ম ইন্স্যুরেন্সগুলি চালিয়ে যাওয়া অত্যন্ত উপকারী। এখানে একটি সময় আছে যেখানে সেই সময় অনুযায়ী কোনো পেনশন প্ল্যানের যে পরিকল্পনা সেটি রাখলে ভবিষ্যৎ আর্থিক সুরক্ষায় আপনি পেয়ে যাবেন। পাশাপাশি এই বয়সটিতে মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখা বাঞ্ছনীয় বলেই কিন্তু এরকম একটি মত রয়েছে বিশেষজ্ঞদের। তবে এইভাবে নির্দিষ্ট বয়স অনুযায়ী বয়সের চাহিদার কথা মাথায় রেখে যে বিমাগুলো রয়েছে সেগুলো কেনা বা সেগুলো পরিকল্পনাগুলি গ্রহণ করা নিজের সারা জীবনের সুখ, আর্থিক সুখ সমস্ত কিছু বজায় থাকে। যে কোনো জরুরিকালীন পরিস্থিতিতে এই বিমা পরিকল্পনাগুলো আর্থিক নিরাপত্তা দিয়ে থাকে। ফলে ইন্স্যুরেন্স পলিসি নিয়ে আর বিভ্রান্ত না হয়ে সঠিক সময়ে পরিকল্পনা গ্রহণ করা উচিত এবং এখন যদি আপনি সঠিক সময় এই বীমা পরিকল্পনাগুলো গ্রহণ করে নেন, তাহলে আগামী দিনে ভবিষ্যতে আপনাকে নানান রকম সমস্যার দিক থেকে কিন্তু বাঁচিয়ে দেবে এই সমস্ত বিমাগুলি। তো বন্ধু, আপনাকে অবশ্যই আমি জানিয়ে দিতে পারলাম যে আপনার কোন বয়সে গিয়ে ঠিক কীরকম ধরনের পলিসি করে কিনে রাখা উচিত। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.